আমাদের এখানে রেডি হয়ে গেছে সবাই। এখন আমাদের মশাই কিছু বলবেন?
হরে কৃষ্ণ। শ্রী সম্মানিত গৌর ভক্তবৃন্দ, একটা ভজনে আছে যে বলছে যে গৌর আমার যেসব স্থান করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয়ী ভকত।
হরি বল, হরি বল।
Hello guys, I am Prasanta, welcome to Prosanto's vlog. তো আজকে অনেকদিন পর আপনাদের সাথে নতুন পারমাত্মিক একটি ট্যুরের ব্লগ নিয়ে আসলাম। আপনারা উপভোগ করুন আমাদের পারমাত্মিক ট্যুর। তো এখন আমাদের গাড়ি স্টার্ট করেছে, আমরা যাচ্ছি বান্দরবন। আজকের ট্যুরটি হবে খুব স্পেশাল। তো আমাদের গাড়িতে অনেক এনজয় হলো, অনেক আমরা কীর্তন করলাম। তো আমরা এখন পৌঁছালাম হচ্ছে বান্দরবনে, সেজন্য আমরা এখন নেমে পড়বো সকলে। আর নগর কীর্তন নিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব। আর আজকে থাকবো আমরা বান্দরবন ইস্কন মন্দিরে। আজকে ছিল ভূমি একাদশী, আমরা সকালে একাদশীর প্রসাদ পেয়ে ঘুমায় পড়বো এবং কালকে সকালে আমরা মঙ্গল আরতির সময় আপনাদেরকে দেখাবো। বেলায় উঠে সকল ভক্তবৃন্দ স্নান করে তারপর রেডি হচ্ছে শাস্ত্রিক কাপড় পরে এবং তিলক ধারণ করে সকলে রেডি হচ্ছে। কিছুক্ষণ পর হবে মঙ্গল আরতি। মঙ্গল আরতি শেষ করে শুরু হলো জপ সেশন। এরপর আনুগত্য প্রচার নিয়ে লেকচার দেন শ্রীপাদ রণবীর মাধব ব্রহ্মচারী প্রভু। এখন আপনারা দর্শন করুন জগন্নাথ দেবকে।
তো এখন আমরা করবো নগর কীর্তন বান্দরবান এলাকায়। এটা
তো আমরা নগর পরিক্রমা শেষে প্রসাদ আস্বাদন করলাম এক ভক্তের গৃহে।
কৃষ্ণ প্রপাত কি যাই। আমরা এখন মহাপ্রসাদ আস্বাদন করেছি, খুব টেস্ট হয়েছে আজকের মহাপ্রসাদ পারণ, তার তার সাথে দ্বাদশী যুক্ত আজকের একাদশী পারণটা। তো মহাপ্রসাদ আপনার কেমন লেগেছে? মহাপ্রসাদ জনি প্রভু আপনার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, একটা থেকে একটা খুব অনেক ভালো লাগে।
তো রাজপ্রভু আপনার কেমন লেগেছে? হরি বল, পায়েসটা কিন্তু দারুণ ছিল।
আমরা এবার চাঁদের গাড়ি করে যাব বুদ্ধ মন্দিরে।
তবে
বুদ্ধ মন্দির পরিদর্শনের পর আমরা এখন যাব বান্দরবনের বিখ্যাত ভ্রমণ এরিয়া নীলাচল।
বল, আমরা এখন আসছি নীলাচলের এক চূড়ান্ত পাথরে। ভাই আমি এই দুর্লভ মনুষ্য জীবনে পারমার্থিক ট্যুরে অংশগ্রহণ নিতে পারি অনেক সুখী।
এখন আমরা মন্দিরে যাব এবং প্রসাদ আস্বাদন করার আগে সঙ্গা নদীতে স্নান করতে যাব। আর এর আগে হবে ফুটবল ম্যাচ, আপনারা দেখুন।
অপূর্ব অপূর্ববাসীর সুরে ফুটবল ম্যাচ।
এক পারমার্থিক অপূর্ব দর্শন। দিনগুলো ভক্তদের সাথে অনেক আনন্দময় দিন কাটালাম। আর এরকম যদি ভক্ত পাশে থাকে, ভক্ত বন্ধু যদি মিত্র যদি পাশে থাকে, ভগবান শ্রীকৃষ্ণের সকালে যদি পাশে থাকে, তাহলে কিরকম আনন্দ হবে সেটা আমরা বুঝতে পারছি এখানে এসে। গাড়ি চলার জন্য প্রস্তুত। আমি একটা সেবা নিয়েছি মানিস। তো সকল ভক্তবৃন্দ এখন রেডি। এখন আমরা যাবো মেঘালয়ে। কেবল ভক্তবৃন্দ, আমরা এখন উঠছি মেঘলা যাওয়ার উদ্দেশ্যে। এখন যাবো আমরা মেঘলা। এখন আমরা প্রবেশ করলাম মেঘলার ভিতর। আছে এখানে আমরা এখন হরিব জানিব। এখন আমরা যাবো হচ্ছে ঝুলন্ত ব্রিজে। এই ফ্রি মনে হয়। এখন আমি আর রাজপ্রভু আছি ঝুলন্ত ব্রিজে। সবাই সামনে গেছে, আমরা একটু ছবি তোলার জন্য দেরিতে আছি। তো যেহেতু অনেক
এরকম সুন্দর আধ্যাত্মিক একটি ব্লগ আপনারা দেখেছেন, আপনাদের সেজন্য জানাই অনেক অনেক ধন্যবাদ।
এখানে আমাদের বিল্ল প্রভু রয়েছেন, প্রসাদ পাচ্ছেন মনে হয়। হরিবল।
অবশেষে আমরা চলে আসলাম শেষ পর্বে আমাদের ভ্রমণ এখানে এতটুকু।
সুনন্দন প্রভু সাথে আছেন। হরিবল। এই যে আমরা পারমার্থিক ট্যুরের রাতের প্রসাদ।
আমরা এখন চকরিয়া স্টেশনে নেমেছি, এখানে আমরা প্রসাদ পাবো, তারপর আমরা যাব হচ্ছে কক্সবাজার।